নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটা নতুন অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, পিঠালি দিয়ে কলই শাক। এটা আমার দিদার রেসিপি। শীত মরশুমের অন্যতম মজাদার শাক হলো কলই শাক। খেসারি ডালের শাকই মূলত কলই শাক, একে খেসারি শাকও বলে। এই শাকের কচি দিকটা বা মাথার দিকটা নিতে হবে। মা এক এক করে ছিঁড়ে নিচ্ছে, তোমরা কিন্তু খুব ভালো করে দেখে নাও। কলই শাক বাছলে খুব অল্পই পাওয়া যায়, বাকিটা ফেলে দিতে হয় নির্দয়ের মতো। যাই হোক, শাকগুলোকে ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিতে হবে। এবার মা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছে। শাকগুলো যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে, তবে খুব সাবধানে কাটবে যাতে হাতটা কেটে না যায়। যতটা কঠিন এই শাক কাটা, রান্নার কাজটা সেই তুলনায় খুব সহজ। রান্নার জন্য কি কি উপকরণ লাগছে এক এক করে দেখে নাও। এখানে রয়েছে নুন, 3 চামচ চালের গুঁড়ো, 1 চামচ চিনি, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, আদা বাটা, সর্ষের তেল আর কুচানো কলই শাক। এবার চলো রান্নাটা দেখে নেওয়া যায়। কড়াইটা গরম হলে ওর মধ্যে মা 4 চামচ সর্ষের তেল দিয়ে দিল। তেলটা গরম হয়ে যাওয়ার পর মা ফোড়নের জন্য ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিল। এবার দিল 1 চামচ হলুদ, অ্যাড হলো 4টে কাঁচা লঙ্কা। ফোড়নের একটু গন্ধ বেরোলে মা ওর মধ্যে শাকগুলোকে দিয়ে দিচ্ছে। তোমাদের বলে রাখি, 2 আটি কলই শাক কেনা হয়েছে। শাকগুলোকে দেওয়ার পর ওর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিল, দিল 1 চামচ চিনি। এবার ভালো করে নেড়ে নিতে হবে।
ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ হতে দেওয়ার জন্য এবার ঢাকনাটা দিয়ে দিল। 1 চামচ আদা বাটার মধ্যে কিছুটা জল দিয়ে গুলে রাখা হয়েছে, কেননা ওর মধ্যে চালের গুঁড়ো দেওয়া হবে। এবার মা ওর মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে দিল। এবার মা ভালো করে এটাকে গুলে নিচ্ছে। এটাকে কিন্তু পিঠালি বলে। কাটা তুলে নিল। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় 80% সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু পিঠালিটা দিতে হবে। মা পিঠালিটা ঢেলে দিল। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চালের গুঁড়ো দেওয়ার কারণটা হচ্ছে শাকটা একটু আটো সাটো হবে, ছাড়া ছাড়া হবে না, আর এর স্বাদও দুর্দান্ত হবে। এটাই এই রান্নার বিশেষত্ব। পুরো রান্নাটাই হবে লো ফ্লেমে। এই শাক রান্নার আয়োজনটা একটু কষ্টকর বটে, তবে এমন স্বাদের শাক তাও আবার শীত মরশুমেই খাওয়ার সুযোগ হয়, তাই একটু কষ্ট তো করাই যায়, কি বলো? তোমরা সবাই কি কি পদ্ধতিতে এই শাকটা খাও কমেন্টে অবশ্যই জানিও। পিঠালিটা দেওয়ার পর কিন্তু ভালো করে কষাতে হবে। তারপর পুরোটা সেদ্ধ হতে দেওয়ার জন্য মা ঢেকে দিল। শাকটা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে মা গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে দিল, ওকে একটু স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য। তাহলে হয়ে গেল। এবার ঢালার পালা। তোমাদের কাছে অনুরোধ রইল, ঠিক এই পদ্ধতিতে বানিয়ে ফেলো এই শাকটি, তবেই বুঝতে পারবে এর অসাধারণ স্বাদ। তাহলে দেরি কেন? বাজারে ভালো কলই শাক থাকতে থাকতে নিয়ে এসে বানিয়ে ফেলো। কেমন লাগলো খেয়ে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করো তোমাদের পরিচিতদের মাঝে। নতুন যারা আছো তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।